নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত বছরের শেষ দিকে কথা ধারাবাহিকে জুটি বাঁধেন সাহেব ভট্টাচার্য ও সুস্মিতা দে। ধারাবাহিক শুরুর দিকে অপরিচিতই ছিলেন তারা, তবে সিরিয়াল যত এগিয়েছে গাঢ় হয়েছে তাদের বন্ধুত্ব। সেই বন্ধুত্বের ছাপ স্পষ্ট টিভির পর্দায়। ইতিমধ্যে কথা ও এভির জুটি মন কেড়েছে দর্শকদের। গুঞ্জন, পর্দার রসায়নের আঁচ পড়েছে ব্যক্তিগত জীবনেও। তাদের নিয়ে বিস্তর আলোচনা। এর মাঝেই আনন্দবাজার অনলাইনের ক্যামেরাবন্দি হলেন সাহেব সুস্মিতা। সারা দিনের শ্যুট, তবে খুব ঝক্কি পোহাতে দিতে চাননি নায়িকাকে। সেই কারণে অভিনেতার বাড়িতেই নায়িকার সাজসজ্জার জন্য ছেড়ে দেওয়া হলো ঘর। প্রথমে গল্ফ গ্রিনে, তারপর শহরের এক ক্যাফেতে সাহেব সুস্মিতার টুকরো কোলাজ। ভোরবেলা শ্যুট, সকাল সাড়ে আটটায় কল টাইম। এক মুহূর্ত দেরি করেননি সুস্মিতা, ঠিক সময় গাড়িতে উঠে পৌঁছে যান অভিনেতার বাড়িতে। তখনও ঘুমোচ্ছে সাহেব। সুস্মিতা পৌঁছতেই চোখ খুলল তার। শুরু হলো সাজসজ্জার পর্ব। সাহেবের বোন সোনাম ভট্টাচার্যের ঘরেই শুরু হলো রূপটান পর্ব। প্রথম শ্যুটে সুস্মিতা পরনে লং ড্রেস, খোলা চুল, সঙ্গে নুড মেকআপ। তৈরি হতে খুব বেশি সময় লাগেনি যদিও, তবে আগে ভাগেই সাহেব জানিয়ে দেন নায়িকা নাকি কথায় কথায় পড়ে যান। খানিক স্নেহের সুরে বললেন, বড্ড ছোট, দেখে শুনে রাখতে হয়। প্রথম পোশাকে একেবারে তৈরি সুস্মিতা। পায়ে স্টিলোটোস গলিয়ে ঘর থেকে বাইরে বেরোবেন, ব্যাস অমনি হোঁচট। যদিও সাহেব ছিলেন অন্য ঘরে। নিজেকে সামলে নিয়েই সুস্মিতার অনুরোধ, কথাটা যেন সাহেবের কানে না যায়। যতক্ষণে সাহেব সুস্মিতা শট দিতে নামলেন, ততক্ষণে সাহেবের মা অবশ্য প্রাতরাশ সাজিয়ে হাজির। কচুরি, আলুর তরকারির সঙ্গে জিলিপি। প্রথম শটটা দিয়ে ফিরতেই নায়িকার পাতে সাজিয়ে দিলেন খাবার। ধীরে সুস্থে ব্রেকফাস্ট সারলেন তিনি। তবে নায়িকা বলে কথা, তিনি তেলে ভাজা কচুরি আর রসের জিলিপিতে কামড় দিচ্ছেন। সুস্মিতা জানান, ওসব ডায়েট মানেন না, বরং আত্মার তৃপ্তিটাই বড় তার কাছে। এরপর রংমেলান্তি পোশাকে একসঙ্গে নামলেন তারা গল্ফ গ্রিনের খ্যাতনামী ওই সাদা বাড়ির সামনের রাস্তায়।
ততক্ষণে প্রতিবেশীরা যাতায়াত করছেন। নিচে নামতেই সাহেবকে দেখে প্রশংসা প্রতিবেশী কাকুদের। সুস্মিতা কচুরি জিলিপি খেলেও সাহেব মুখে তোলেননি সেসব। সকালে উঠে কফি, তারপর এনার্জি ড্রিঙ্কে চুমুক দিতে দিতেই শ্যুট করলেন। রাস্তা দিয়ে কখনো মোটর বাইক যাচ্ছে, কখনো আবার ফ্রেমের সামনে লোক। শেষমেশ হলুদ ট্যাক্সির সামনেই যেন ধরা পড়ল তাদের রসায়ন। সেখানেই ফাঁস হলো সুস্মিতার পড়ে যাওয়ার ঘটনা। হেসে উঠে সাহেব বললেন, ও পড়েছে মানে আমাদের শ্যুট হিট। এরপর কনের লাল শাড়ির সাজে সুস্মিতা, সাহেবের পরনে লাল সাদা পাঞ্জাবি, একেবারে বিয়ের সাজে দুজনে। সাহেবকে বরবেশে দেখে অভিনেতার মা যেন মনের কথা চেপে রাখতে পারলেন না। ছেলেকে বাস্তব জীবনেও এমন সাজে দেখার স্বাদ, কথাটা মুখ ফুটে বলতেই চুপ করিয়ে দিলেন অভিনেতা। তবে সাজসজ্জার ফাঁকে ফাঁকে সুস্মিতার কখনো প্রশংসা করেছেন সাহেব, কখনো আবার তাকে নিয়ে মজা করেছেন। সুস্মিতা এমনিতেই শান্ত স্বভাবের। সাহেব জানান, শুধু শান্ত নন, দারুণ পরিশ্রমীও তিনি। শুটিংয়ে সবার প্রথমে আসেন, সবার শেষে বাড়ি ফেরেন। এ যুগের মেয়ে, তবে পার্টি ইত্যাদি নাকি একেবারেই পছন্দ নয় তার। সাহেবের অবশ্য এসব ক্ষেত্রে একেবারে বিপরীত মেরুতে বাস। পরবর্তী লোকেশন শহরের এক ক্যাফে। শুরুতেই মুষলধারায় বৃষ্টি। ক্যাফের দাবার ছক্কাটা বারান্দায় বসে বৃষ্টি দেখতে দেখতেই হারিয়ে গেলেন সুস্মিতা। শেষের শ্যুটে সাদা শাড়িতে সুস্মিতা, খোপায় জুইয়ের মালা, লাল পাঞ্জাবিতে সাহেব। নায়ক অবশ্য একটু খুঁতখুঁতে শট নিয়ে, মাঝে মধ্যে প্রয়োজনে বকাঝকাও দেন অভিনেত্রীকে। তাতে খানিক অভিমানও ধরা পড়ে নায়িকার চোখে মুখে, যদিও কথায় প্রকাশ নেই সেসবের। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।